প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। ষষ্ঠ শ্রেণীর গণিতের বার্ষিক পরীক্ষার সিলেবাস এনসিটিবি দ্বারা প্রকাশ করা হয় এই সিলেবাসটি, এবং আজকে আমরা এটি নিয়ে আলোচনা করব। তো দেখো, এইখানে হচ্ছে তোমাদেরকে মোট ছয়টি অধ্যায় দেওয়া হয়েছে, যে ছয়টি অধ্যায় তোমাদের বার্ষিক পরীক্ষায় থাকবে। এক নম্বর অধ্যায়টি হচ্ছে পাঁচ নম্বর, তোমাদের বইয়ের পাঁচ নম্বর অধ্যায়, ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত, পৃষ্ঠা হচ্ছে একশো তিন থেকে একশো সাঁইত্রিশ। এবং ছয় নম্বর অধ্যায় থাকবে দৈর্ঘিক দৈর্ঘ্যমাপী, এরপর সাত নম্বর অধ্যায় বীজগাণিতিক রাশির জগৎ, এবং আট নম্বর অধ্যায় সরল সমীকরণ, দশ নম্বর জ্যামিতিক আকৃতির গল্প, এবং এগারো নম্বর অধ্যায় তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। এই অধ্যায়গুলো দিয়ে তোমাদেরকে বার্ষিক মূল্যায়ন করা হবে, বার্ষিক পরীক্ষা নেওয়া হবে এই ছয়টি অধ্যায় থেকে। তো তোমরা যদি এখন থেকে এই ছয়টি অধ্যায় চর্চা করো, তাহলে তোমাদের ভবিষ্যতে তোমরা বার্ষিক পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবা। এছাড়াও তোমাদের মূল্যায়ন কিভাবে হবে তা নিয়ে প্রকাশ পেয়েছে। দেখো যে মূল্যায়ন কাঠামো কিভাবে হবে, শিক্ষণকালীন হচ্ছে তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক সত্তর পার্সেন্ট, এই দুই নিয়মে হচ্ছে কি তোমাদের মার্কিং করা হবে। দেখেন এইখানে তোমাদের হচ্ছে প্রশ্নের ধারা বা কাঠামোটা দেখানো হয়েছে। এই প্রশ্নের কাঠামোতে বলা হয়েছে শিক্ষণকালীন মূল্যায়নের যে প্রশ্নটা রয়েছে এইটাতে হচ্ছে একটা থাকবে হচ্ছে এরকম প্রশ্ন যেটার উদ্দীপক থাকবে এবং উদ্দীপকের ভিত্তিতে তোমাদেরকে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। দেখো এখানে এক ক খ গ ঘ এরকম চারটা প্রশ্ন আসবে এবং উপরে উদ্দীপক থাকবে। এই উদ্দীপক থেকেই কিন্তু তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। দেখো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, অভিভাবকের সহায়তা নিয়ে তুমি গত ছয় মাসে তোমার পরিবারের বাজার খরচ, লেখাপড়ার খরচ, যাতায়াত খরচ, চিকিৎসা খরচ ও অন্যান্য খরচ সংক্রান্ত নিচের তালিকাটি পূরণ করো। বিগত ছয় মাসের গড় মাসিক খরচ দশ পার্সেন্ট। পরবর্তী মাস থেকে সঞ্চয় করতে হলে মাসিক খরচের বিভিন্ন খাতের মধ্যে কিভাবে সমন্বয় করতে হবে তার একটি পরিকল্পনা তৈরি করো। এইখানে একটি ছক দিয়ে দিয়েছে, এইটা তোমাদেরকে পূরণ করতে হবে। পূরণ করে এইটার উপর ভিত্তি করে তোমাদেরকে এরকম কিছু প্রশ্ন থাকবে, ক খ গ ঘ চারটা বা তিনটা প্রশ্ন থাকবে যেগুলো তোমাদেরকে উত্তর দিতে হবে। এবং এই পুরোটার একটার মার্ক কত থাকবে, এই পুরো একটার মার্ক থাকবে হচ্ছে দশ মার্ক। এছাড়া অনুধাবনমূলক কাজ তোমাদেরকে কাজ করতে দেওয়া হবে, যে কাজগুলো খুবই ছোট হবে, অত বড় মাপের হবে না। যেগুলো দেখো স্কেলের সাহায্যে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের দৈর্ঘ্য প্রস্থ মেপে বের করো এবং এদের মধ্যকার অনুপাত নির্ণয় করো, এই ধরনের প্রশ্নগুলো থাকবে। এই প্রশ্ন থাকবে এমন না, এই ধরনের প্রশ্নগুলো থাকবে যার মান কত থাকবে দশ। এইগুলো হচ্ছে তোমার এটা হচ্ছে কি শিক্ষণকালীন মূল্যায়ন, অর্থাৎ তোমার তুমি যে শিখতেছো এই শেখার মধ্যে এই মূল্যায়নগুলো করতে হবে। এরপর হচ্ছে শ্রেণীর কাজ থাকবে একটি, সেই শ্রেণীর কাজে কি নমুনা প্রশ্ন, একক কাজ, একক কাজ একটা থাকবে কি প্রত্যেক শিক্ষার্থী কমপক্ষে পাঁচটি করে এক চলক বিশিষ্ট সরল সমীকরণ লিখবে। শিক্ষার্থীর লেখা সমীকরণগুলো কেন সরল সমীকরণ তার যৌক্তিক ব্যাখ্যা প্রদান করবে। এই ধরনের কি এই কাজটি তোমাদের শিক্ষণমূলক কাজ। এটি হচ্ছে দশ মার্ক এবং টোটাল মার্ক হচ্ছে তিরিশ মার্ক। এখানেই দেওয়া আছে দেখো যে মূল্যায়ন কাঠামোর শিক্ষণকালীন অভিজ্ঞতা থেকে নেওয়া হবে তিরিশ মার্ক, অর্থাৎ তিরিশ পার্সেন্ট তোমাদের রেজাল্টে তিরিশ পার্সেন্ট নেওয়া হবে কোথা থেকে, এই শিক্ষণকালীন অভিজ্ঞতা থেকে। তোমাদের স্কুলে তোমরা কি শিখছো তার উপর ভিত্তি করে, মানে অর্থাৎ তোমাদের যে কাজগুলো দেওয়া হয়েছে সেই কাজগুলোর ভিত্তিতে তিরিশ তিরিশ মোট তিরিশ মার্কের অ্যান্সার করতে হবে তোমাদের।